গাইজ, আজকে আমরা করতে যাচ্ছি আন্ডার ওয়াটার চ্যালেঞ্জ। দেখি শেষ পর্যন্ত কে সার্ভাইভ করতে পারে।
আজকে তো আমিই জিতবো।
ছোট মরিচে ঝাল বেশি, আজকে আমি এটা প্রমাণ করে দিব।
শুন, চ্যালেঞ্জে কিন্তু কোনো চিটিং করতে পারবি না। চিটিং করলে ধরা খেয়ে যাবি, কারণ আজকে আমি চ্যালেঞ্জে মোবাইল নিয়ে যাচ্ছি। Okay, three two one start.
ভাই, আমার তো দমই বন্ধ হয়ে যেতেছিল।
আরেকটু হলে তো আমি পানির নিচে ডুবে মারা যেতাম।
ভাই, আমি তো দুই মিনিটই শেষ।
গাইস, চ্যালেঞ্জে সবাই হেরে গেলাম।
মামা, তোমার ফোন এখনো পানির নিচে। মামা, তোমার ফোন তো শেষ।
মামা, তোমার ফোন তো শেষ।
আরে don't worry, আমার ফোনের কিছুই হয় নাই,
মামা, ফোন তো অনেকক্ষণ পানির নিচে ছিল।
এটা কিভাবে সম্ভব?
কারণ আমার কাছে আছে Realme C eighty five Pro। এই ফোনটি ষাট দিন পর্যন্ত পানির নিচে থাকতে পারে, আর সাত হাজার এমএইচ এর ব্যাটারি তো পুরাই পাওয়ার হাউস। আমরা শ্বাস ফুরাই, কিন্তু এইটা না। আমাদের আজকের এই চ্যালেঞ্জের আসল winner Realme C eighty five Pro.